আপনার সন্তান সুস্থ আছে কিনা তা বোঝার ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার 1, স্বাভাবিক বৃদ্ধি এবং ওজন, গ্রোথ অ্যান্ড ওয়েট। আপনার সন্তান সঠিকভাবে বাড়ছে কিনা তা খেয়াল করুন। উচ্চতা এবং ওজন যদি তার বয়সের সাথে তাল মিলিয়ে বৃদ্ধি পায়, তবে এটি সুস্বাস্থ্যের একটি বড় লক্ষণ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একটি গ্রোথ চার্ট অনুসরণ করতে পারেন। নাম্বার 2, সক্রিয়তা ও প্রাণবন্ত ভাব, অ্যাক্টিভিটি লেভেলস। সুস্থ শিশুরা সাধারণত খুব চঞ্চল এবং কৌতূহলী হয়। যদি দেখেন আপনার শিশু সারাদিন খেলাধুলা করছে, দৌড়ঝাঁপ করছে এবং চারপাশের পরিবেশ নিয়ে আগ্রহী থাকছে, তবে বুঝবেন যে শারীরিকভাবে সুস্থ আছে। নাম্বার 3, পর্যাপ্ত ঘুম, সাউন্ড স্লিপ। শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য গভীর ঘুম অপরিহার্য। যদি আপনার সন্তান রাতে শান্তভাবে ঘুমায় এবং ঘুম থেকে ওঠার পর তাকে সতেজ ও হাসিখুশি দেখায়, তবে এটি তার সুস্থতার লক্ষণ। নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি। সুস্থ শিশুদের শরীর ছোটোখাটো ঋতু পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে। যদি আপনার শিশু ঘন ঘন গুরুতর অসুস্থ না হয় এবং কোনো সামান্য চোট বা সর্দি কাশি থেকে দ্রুত সেরে ওঠে, তবে বুঝতে পারবেন যে আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ শক্তিশালী। নাম্বার 5, নিয়মিত মলত্যাগ ও হজম শক্তি, হেলদি ডাইজেশন। হজম প্রক্রিয়া ঠিক থাকা সুস্থতার অন্যতম চাবিকাঠি। যদি শিশুর নিয়মিত পেট পরিষ্কার হয়, কনস্টিপেশন বা ডায়রিয়ার সমস্যা না থাকে এবং সে স্বাভাবিকভাবে খাবার গ্রহণ করে, তবে তার অভ্যন্তরীণ শরীর ভালো আছে। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, যদি দেখেন আপনার শিশু দীর্ঘ সময় ধরে ঝিমিয়ে থাকছে, খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে বা তার ওজনে স্বাভাবিক পরিবর্তন আসছে, তবে দেরি না করে একজন শিশুরোগ বিশেষজ্ঞের পেডিট্রিশিয়ানের পরামর্শ নিন।